আসসালামু আলাইকুম। যে কোনো মাংস রান্নার চেয়ে গরুর মাংস রান্না সব থেকে সহজ, আর এই সহজ রেসিপিটাই আরও সহজ করে আজকে দেখাবো, তাই পুরা ভিডিওটা না টেনে ঝটপট দেখে নিন। আমি যেই পাত্রে মাংস রান্না করব তার ভেতরে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ গরুর মাংস। এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ। ঝাল বেশি খেতে চাইলে কাঁচামরিচের পরিমাণ বাড়াই দিতে পারবেন। দিয়ে দেব 2টা তেজপাতা এবং 4-5 টুকরা দারচিনি, লবণ 2 চা চামচ, আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ, 2 চামচ ধনিয়া গুঁড়া এবং 2 চামচ জিরা গুঁড়া। এখন দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চামচ পরিমাণ মাংসের মশলা, এটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে না, সমস্যা নেই। আধা চামচ গোলমরিচের গুঁড়া এবং 1 চামচ আমি এখানে নিয়েছি এলাচের গুঁড়া। দিয়ে দিব 1 কাপ পরিমাণ রান্নার তেল। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এটাকে খুব ভালো করে মেশায় নিতে হবে। আপনি যত ভালো করে মেশাবেন এর স্বাদটা কিন্তু ততটাই ভালো আসবে। চাইলে খুব ভালো করে মাখানোর পরে এটাকে 1-2 ঘন্টার জন্য রেস্টেও রেখে দিতে পারবেন। আমি এখন এটাকে চুলায় দিয়ে ঢেকে দিব এবং হাই হিটে এটাকে রান্না করব। এই পর্যায়ে আমি মাংসে কোনো পানি দিব না। 4 থেকে 5 মিনিট পরেই কিন্তু মাংস থেকে পানি বের হওয়া শুরু হয়ে যাবে এবং এই পানি দিয়েই কিন্তু আমি মাংসটাকে খুব ভালো করে কষাই নিব। এখন কিন্তু মাংস থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়ে গেছে। এখন মিডিয়াম হিটে জাল দিয়ে এই পানিটাকে আমি পুরাটা শুকায়ে ফেলবো। পানি প্রায় অনেকটাই শুকায়ে গেছে। এই পর্যায়ে আপনি মাংসটাকে যত বেশি কষাবেন মাংসর টেস্টটা কিন্তু তত বেশি ভালো আসবে।
মাংস কষানো প্রায় শেষ হয়ে গেছে, মশলার কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি এবং এটাকে ঢেকে রান্না করব যতক্ষণ না মাংসটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। মাংস রান্না প্রায় শেষ, মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে এবং এর পানিটাও কিন্তু শুকায় গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামাই নেব। রান্না হয়ে গেল খুব সহজ রেসিপিতে গরুর মাংস। এই রেসিপিটা পুরাটা ফলো করলে যে কেউ গরুর মাংস রান্না করতে পারবে। পুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।